আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আজকের এই ভিডিওটির জন্য অনেকে ওয়েট করছিলেন, because আমি আমার পরিবার এবং কাছের কিছু মানুষজন নিয়ে সান্তারাম ওয়াটার পার্কে গিয়েছিলাম। একটা ভিডিও আর দুইটা ভিডিও আমি আমার পেজে দিয়েছিলাম, প্লাস আমার প্রোফাইলে দিয়েছিলাম। অনেকে জানতে চেয়েছিলেন এই ওয়াটার পার্কে কিভাবে যাবেন, প্রাইস কেমন, বিস্তারিত নিয়ে আমি যেন একটু ভিডিও বানাই। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য, আশা করছি আপনাদের উপকার হবে।
তোমরা কি করো? তোমরা কোথায় যাচ্ছ? মিনা কোথায় যাচ্ছ? ওয়াটারল্যান্ডে যাচ্ছ? কি কি করবা? স্লাইডস উঠবা আর আর খাওয়া দাওয়া করবা না? তারপর কি হ্যাপি হয়ে যাবা? তারপর বাসায় চলে আসবা? আচ্ছা, সান্তারাম সিটিতে চলে আসছি। মিনহাও ঘুম থেকে উঠে গিয়েছে। মিনহা এতক্ষণ ঘুমিয়েছিল। মিনাকে কেমন লাগছে? ওয়া, মিনাকে তো অনেক প্রিন্সেস লাগছে মাশাআল্লাহ। আর আমার বাজান, বাজান তো অনেক বেশি এক্সাইটেড। আমরা গাড়ি থেকে সব বের করছি, চলে এসেছি আমরা ওয়াটার পার্কে সান্তারাম। এখন আমরা ভিতরে যাব, পার্কিং এ আছি। জি মিনামণি এদিকে আসো, গাড়ি আসে। মিনা, মিনহা, ভিতরে ঢুকলাম। অনেক লং জার্নি করে এসেছি আমরা। হাজব্যান্ড গিয়েছে প্রাইস জিজ্ঞাসা করার জন্য। এখন আমরা এখান থেকে একটু কফি খাবো, তারপরে জাভেদ ভাই, সেলিম ভাই আর অন্য সবাই আসার পরে আমরা একসাথে বের হব। হ্যাঁ, কোথায় বসেছে? এই আমার মিনহামণি, তুমি কোথায় বসছে? ভাইয়া কই? হ্যাঁ, রিহান ওয়েট করছে। এটা কি পু সুইমিং করে? রিহান সুইমিং করবে। ওয়াও, এটার ভিতরে তো অনেক বড় স্লাইডস, আমরা সব কিছুতে যাবো। ওকে,
আমি যাবো এই কালার করতে।
হ্যাঁ সুইমিং করবা? সুইমিং কফি নিচ্ছে। এই যে আমার কফি, কফিটা খাচ্ছি। আর সাজিয়া নুসরাত ওদের জন্য ওয়েট করছি, ওরা আসবে, তারপর একসাথে টিকিট কেটে আমরা ঢুকে যাব।
ক্ষুধা লাগছে আমার? ক্ষুধা লেগে গেছে। হ্যাঁ, সব চলে আসছে, আমি সবার আগে চলে এসেছি, তারা হচ্ছে লেট লতিফ। এখানে লেট সবার চাইতে বেশি কে করছে?
সত্যি আমি সব সময় সত্যি কথা বলি।
মনটা এতক্ষণ খুবই খারাপ ছিল, তোমাদের দেখা খুব ভালো হয়ে গেছে।
আপনি কি একটু মা দিয়ে দিছো?
সবার ক্ষুধার্ত, মিনার অনেক ক্ষুধা লেগে গেছে।
একটা আদর দিয়ে দাও, জানাই বেবির আদর দিয়ে দাও।
হাই, আপনিও তো একটা হ্যান্ডসাম বয় সেজে আসছেন।
রে হ্যাঁ চলো, বলো, চলো চলো, না গরম না,
চলো চলো চলো। সবচাইতে আরামদায়ক হচ্ছে সাজিয়া। হ্যাঁ, অলরেডি লাঞ্চ টাইম হয়ে গিয়েছে আমাদের, তাই আমরা ওয়াটারল্যান্ড থেকে সরে এসে একটা পার্কে এসেছি। এখানে বাচ্চাদের প্লেগ্রাউন্ডও আছে, প্লাস এখানে আমরা বসবো, চাদর বিছাচ্ছি, বসে লাঞ্চ করে তারপর আমরা যাবো ওইদিকে।
সেলফি গ্রাফার।
তুলো তুলো,
এই যে এখানে ছবি আপু।
হ্যাঁ চলো। এখন তুমি হ্যাপি মা? এখানে কিন্তু গরম। ওয়াও, আমার মিনা মনি তুমি ঘুরো, নিজে নিজে ঘুরো। মামা একটা ছবি ভিডিও করি। হাই সামিন, আমার সামিন যে চুল কাটছে আমি তো দেখি নাই। ওয়াও, দেখি তো। ওয়াও, সো বিউটিফুল আমার মিনামণি, মাশাআল্লাহ।
আমার দুইবার ডাক দিয়ে নিয়ে আসছে, দেখায় আজ ওখানে উঠবে।
এটা খুব পছন্দ করে ভাইয়া মিনা।
পছন্দ। আর ওই যে ওটাও যে উঠতে পারে।
চলো, ভেরি গুড বাবা রিহান, মাশাআল্লাহ। রিহান পুশ করো জোরে জোরে। ইয়েস, তুমি যখন ছিল না রিহান, তখন বাবা আর মাম্মা এরকম খেলছিলাম।
ওইটা ওইটা হচ্ছে একটা মানুষ চেষ্টা করে খুবই সাফ করার জন্য।
স্পেশাল বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছে আমাদের জন্য রোজালিন্ডা ওরফে সুলতানা আখি।
লবণ আছে যদি কারো লাগে।
কি কি ওয়াও,
এটা কিন্তু লবণ মিরাজ নিয়ে আসছে। ও লবণটার ভিতরে হ্যাঁ কি সাজিয়ে বলে ইয়ান আমি আনছি কিন্তু পরে শেষে মিম কয় কি ওই না না সমস্যা নাই, স্ন্যাক্স আইটেমের সময় তো সালাদ লাগে এজন্য।
সার্ভ করছে কে?
ভালো হয়েছে।
এই ছেলে সবাই বসে পড়েন না ভাইয়া, একটা একটা করে পাস ওই উপরে বসবেন আপনারা?
হ্যাঁ উপরে যে যে যা পারে বসে
না এ পড়ে যাবে।
বাবু তুমি কি একটু রিহানকে খাওয়াই দিবা তোমার সাথে?
ভাইয়া সবাই নিয়েন খাবার। হ্যাঁ অল্প অল্প বাড়া হয়েছে।
একই প্লেটে খাইতে থাকো, তারপর আবার। হ্যাঁ
আপু বসে পড়েন সবাই একসাথে।
হ্যাঁ, খাবার কেমন হয়েছে রিভিউ দেন।
হুম, খুব ভালো। খাবার তো এখন খাইলাম না, এখন রিহান খাইতেছে। মামা
খাবো।
পেপসি নিয়ে আসতেছে, একটু খাওয়ার পরে পেপসি।
ভাইয়া কেমন হয়েছে খাবার?
মোটামুটি।
না তাহলে আপনি কেন মোটামুটি বললেন?
না না, মজা হয়েছে।
Because Rosalinda বানাইছে তাই।
না, কারণ কারণ আপনাদের অনার্স কমেন্টটা তো নাহলে বাইরে হবে না।
কেমন হয়েছে বাবু?
ভালো, আলহামদুলিল্লাহ, মজা হয়েছে। শামিন,
ওই ব্যাগটা কার? এতিমের মতো পড়ে আছে। আরে
এ পাগলে, এ আপু নেন না।
হ্যাঁ,
আচ্ছা ওই
কেন খাচ্ছেন?
চাদর কি খালি যাবে?
ওর দিকে তাকাই দিছো তুমি?
আচ্ছা ভাইয়া খাবার কেমন হয়েছে?
ভাইয়া এখানে বসে খান ভাইয়া। আমি জানি তুমি আমাকে একটা ভালোবাসো।
ভাইয়া কেমন হয়েছে খাবার?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। রোজা সবাই বলেছে অনেক মজা হয়েছে।
ভাবি মিথ্যা হলেও খুশি হয়েছি।
না না,
পোকাইতেছে। নেগেটিভ কমেন্ট গ্রহণযোগ্য না। আসো, তুলো তুলো। আমার আমার বুবু
কই আমার রিহান কোথায়? আমার Rihan ready? Yeah, are you happy?
Yes, I was ready for you.
Okay, দেখি তো দেখি তো এটা কে? হাই প্রিন্সেস, মাশাআল্লাহ।
হ্যালো হ্যালো।
স্ট্রলারটা ঠেলে নিয়ে এসো।
আচ্ছা আমার মিনাকে দেখি তো, মিনাকে। ওয়াও, মিনা তো অনেক বিউটিফুল মাশাআল্লাহ। লাঞ্চ করা শেষ করলাম, এখন সবাই মিলে চলে যাচ্ছি। এই যে মিনহা সুইমিং ড্রেস পরেছে, জাম্পস্যুট পরেছে, সবাই আসছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন যাচ্ছি। সবাই আমরা ঢুকছি এখন। ওরে আল্লাহ, নায়িকা। হুম,
থাক ভাই, আমি শুধু ব্যাগই হাতে করে থাকি সারাদিন।
টিকিট নিছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো চলো চলো, হ্যাঁ চলো চলো। দাঁড়াও বাবা, টিকিট দেখাইতে হবে মা। মিনামণি ওয়েট করো। এই যে না, আমাদের জানি না ওদের বাচ্চাগুলোর কি হবে, ভয় লাগে আমার। জি হাতে দেওয়া শুরু করে দিছে সব। মা স্লাইড থেকে আসো, স্লাইড থেকে আসো, স্লাইড দিয়ে আসো, স্লাইড দিয়ে আসো মা, স্লাইড দিয়ে আসো। মিনামণি
স্লাইড স্লাইড স্লাইড, ওই ভাইয়ের সাথে যাও, আস্তে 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 স্লাইড দিয়ে যাও। ইয়েস, ওয়ান টু থ্রি, দাঁড়াও, আগে নেবে না, কোন নেবে না, এবার নামো, আসো। ফোর, এসো, sit down sit down sit down.
Santarem water পার্কে এন্ট্রি ফি কত আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে। হলিডেজ এবং উইকেন্ডে প্রাইস থাকে ভিন্ন এবং উইকডেজগুলোতে প্রাইস থাকে ভিন্ন। কিন্তু উইকডেজগুলোতে আপনারা যদি লাঞ্চের পর আড়াইটার পরে যান তাহলে প্রাইসটা কিছুটা কমে আসে। লিসবন থেকে সান্তারামে বাস কিংবা ট্রেনে কিভাবে যাতায়াত করতে হয় আমার কোনো আইডিয়া নেই। আর আমি মনে করি যেহেতু জায়গাটি অনেক দূরে, গাড়িতে যাতায়াত করাটাই বেশি বেটার হবে। বাচ্চাদের জন্য এই জায়গাটি খুবই সুন্দর। আরেকটা জিনিস আপনারা প্লিজ মাথায় রাখবেন, আমরা সবাই মডেস্ট ড্রেস পরি, বাট এই সুইমিং পুলে অথবা এই ওয়াটার পার্কগুলোতে, Portugal কিংবা ইউরোপের যে কোনো জায়গায় আপনারা ওয়াটার পার্কগুলোতে যখন ভিজিট করতে যাবেন এবং পরিবার নিয়ে কোয়ালিটি সময় স্পেন্ড করতে আপনাদের মাস্ট সুইমিং ক্লোথ পরে এই সুইমিং এ নামতে হবে। সুইমিং ক্লোথ বলতে আপনাকে বিকিনি পরতে হবে জিনিসটি এমন না। আর যারা Portugal এ থাকেন তারা ডিকটল্যান্ড যাবেন, গিয়ে স্পেশালি মহিলারা তারা নিজেদের জন্য ডিকটল্যান্ডে সুইমিং এর জন্য স্পেশাল গেঞ্জি পাওয়া যায়, যেটা আমি নিজে পরেছিলাম। বড় এবং লুজ একটি গেঞ্জি নিয়েছিলাম আর একটি লেগিংস পরেছিলাম, যেটা আপনার শরীরও আপনি ঢেকে রাখতে পারবেন, প্লাস আপনি এই ওয়াটারল্যান্ডে বাচ্চা নিয়ে পরিবার নিয়ে উপভোগ করতে পারবেন।
যাবো, চলে যাচ্ছি সান্তারাম থেকে আমরা। আমাদের খাবার নিয়ে আসছে, আমরা এখন কফি খাবো। অর্ধেক রাস্তা জার্নি করে এসেছি, টায়ার্ড হয়ে গিয়েছি। ইন্টারমার্সিতে এসেছি, একটু কফি খাবো, একটু রিল্যাক্স করবো, তারপর আবার ড্রাইভ করে বাসায় চলে যাব। মিনহার শরীরটা ভালো না। এই যে আমার রিহান। রিহান, তুমি অনেক এনজয় করছো মা? আহ এটা কি আমার মিনহার জন্য পাস্তাল দিনাটা? এটা কি আমার মিনহার? ওয়াও, are you happy মা? মিনামণি, are you happy? আগে একটু পানি খাইয়ে নেবা না মা?
চকলেট খুলেছে।
মিনা পাখি, একটু পানি খাবা না? কেন? একটু খাও, বিসমিল্লাহ বলে খাবা কিন্তু। পাস্তেল দি নাতা মিনহার ফেভারিট। বিসমিল্লাহ। হুম, চোখে পানি চলে আসছে। উ মোটরসাইকেল চালাই কে? মা, ও মা, মোটরসাইকেল চালাও, তোমার মুখে খাবার। মাম্মি আমার, মাম্মি, মাম্মি,
মা ওটাতে মানি দেওয়া লাগবে, তারপর তো উঠাইতে পারবো। চকলেট মকলেট আমরা খাই না।
তোমার বাসায় অনেক টয় আছে, এগুলো লাগবে না।
মামা আর তো ছবি তুলে দিল না।
জি, আমি তো ভিডিও করতেছি তোমার, তুমি একটু খেলাধুলা করো। আলহামদুলিল্লাহ আজকের দিনটি অনেক ভালো গিয়েছে। ভিডিওটি আর বড় করছি না, এখানে এই ভিডিওটি শেষ করছি। এখন আমরা গাড়িতে উঠবো, তারপর বাসায় চলে যাব। বাসায় যেতে আরও ফর্টি মিনিটসের মতো লাগবে। আজকের জন্য এটুকুই। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।